সম্মানিত মৎস্যচাষী ভাই ও বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। বরাবরের মতন আপনাদের সামনে নিয়ে এসেছি উন্নত মানের টাইগার মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা নিয়ে। ভিউয়ার্স, ভিডিওতে আপনারা যে মাছগুলো দেখছেন এগুলো হচ্ছে টাইগার জাতের মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। আপনারা জানেন বর্তমানে কিন্তু এই মাছগুলোর চাহিদা রয়েছে প্রচুর, কারণ অল্প সময়ে এই মাছগুলো চাষ করে বাজারজাত করা যায়। আপনি যদি এই মাছগুলো চাষ করেন, ছয় মাস চাষ করে এই মাছগুলো বাজারজাত করতে পারবেন, কারণ মাছগুলো কিন্তু দ্রুত বড় হয়। তো আপনারা যারা উন্নত মানের টাইগার জাতের মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা নিতে চান, তারা চাইলে এই মাছগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এই যে দেখুন, আমি মাছগুলো হাতে করে আপনাদেরকে একটু দেখাচ্ছি। এই যে দেখেন, এই মাছগুলো কিন্তু পিস হিসাবে বিক্রি করা হচ্ছে। তো আপনি চাইলে যে কোনো পুকুর বা জলাশয়ে খুব সহজেই মাছগুলো চাষ করতে পারবেন। অনেকেই আছেন বায়োফ্লক পদ্ধতিতে মাছ চাষ করতে চান, তারা চাইলে এই তেলাপিয়া মাছের পোনা বায়োফ্লক পদ্ধতিতেও চাষ করতে পারবেন। তো অবশ্যই তেলাপিয়া মাছের পোনা যেখান থেকে ক্রয় করেন না কেন, উন্নত মানের মনোসেক্স তেলাপিয়া মাছ কিন্তু দেখে কিনবেন। অনেকেই আছে আপনাদেরকে মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা বলে দেশি তেলাপিয়া মাছের পোনা দেয়, যে কারণে অবশ্যই আপনাকে যাচাই বাছাই করে মাছের পোনা ক্রয় করতে হবে। তবে আপনারা চাইলে এই মাছগুলো আমাদের কাছ থেকে গ্যারান্টি সহকারে নিতে পারবেন। তাছাড়া আমাদের কাছ থেকে যে কোনো মাছের পোনাই কিন্তু সর্বোচ্চ কম দামে পেয়ে যাবেন। আমরা বাংলা কাপ জাতীয় মাছ থেকে শুরু করে ক্যাটফিশ জাতীয় মাছের চারা ও রেণুপোনা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। আমাদের যোগাযোগের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল দলা। আপনি চাইলে আমাদের ঠিকানা এসেও নিতে পারবেন যে কোনো মাছের পোনা।